পাবেন না। আর বউয়ের ঠোঁট পেতে হলে সিগারেট খেতে পারবেন না।
হোশও পাবে না।
Hands up.
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
কোনটা চান, সিগারেট?
আসছে কামকেশ বক্সি, কেশ বক্সি।
আপনি সত্যি বাঁচাবেন?
অফকোর্স, অফকোর্স আমি মেয়েটিকে বাঁচাবো মা।
আপনার মাথায় চুল কম, তাই আপনার নাম কমকেশ বক্সি।
স্টিং ভেরি
যাই, ওকে একটা থাপ্পড় দিয়ে আসি।
একটা থাপ্পড় কি হবে নাকি আরো থাপ্পড় দিতে চাও তুমি?
হুম, আরো দিতে চাই। এক
মহিলাদের মতো না, মানে
কি আপনি বিয়ে করেননি?
না।
আরে দুলা ভাই, কই কি না কি খাইছেন?
শালির ঘরে শালি, আগে বাথরুমে যাও, তারপরে মজাটা বুঝবা আমার শরবত খাওয়া আমার কি জ্বালা।
এখন খুব ছোট, ক্লাস ফাইভে পড়ি।
ওই চাচা আমাকে একটা রুমে নিয়ে গিয়ে, তারপর থেকে আমি আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না, কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
অবশ্যই স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
এই চুমকি, তুই কি রান্না করতে জানিস?
আমার সাথে কথা বলিস না তো।
যা।
যেই ঠোঁট আমার, সেই ঠোঁট সিগারেটও কোনোদিন পাবে না।
ওই ওই দুধ দিতে হয়। ওই কিছু। ও হ্যাঁ, রান্নার পর ঘ্রাণটা যাতে আরো সুস্বাদু হয় সেজন্য একটু টেলকম পাউডার দিয়ে দিয়েছিলাম। পরে তেল দিতে গিয়ে দেখি নেটওয়ার্ক ডিস্টার্ব করছিল, মোবাইল বন্ধ হয়ে গেছে। আর তারপর আসল দুইটা কাজ তো হয়ে গেছে, বাকিগুলো আমি নিজের বুদ্ধি দিয়ে করে নিয়েছি।
তুমি শুধু আমার। কেন?
আপনি ডাক্তার মানুষ হয়ে মদ খাচ্ছেন, তাহলে রুগীরা খাবে কি?
ব্যবসায়ী, নেতা ফেতা সবাই এক টেবিলে বসে মদ খায়।
রুটি বানানো এত কষ্ট জানলে আর যেমনে পারি এমনি ভাইসা ফেলি।
ভালো আটা হলে রুটি পড়ছে কেমনে? ভালো আটা রুটি।
খবর দিতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের প্রিয় এপিসোড খালাতো বউ ফোর রিলিজ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা খালাতো বউ ফোর নাটকটি দেখেননি, এখনই M five drama M five drama search করে এ খালাতো বউ ফোর নাটকটি দেখে নিতে পারেন। আর হ্যাঁ, খালাতো বউ ফোর নাটক সবচেয়ে সবচেয়ে কার অভিনয়টা আপনার ভালো লেগেছে এবং কোন সিনটা আপনার অনেক ভালো লেগেছে আপনি অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং খালাতো বউ ফাইভ খালাতো বউ ফাইভ কীভাবে করা যাবে এবং কীভাবে কী করলে আরও ভালো হবে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
খালাতো বউ ওয়ান, খালাতো বউ টু, খালাতো বউ থ্রি, খালাতো বউ ফোর, এই চারটা এপিসোডের মধ্যে সবচেয়ে সবচেয়ে যে এপিসোডটা আপনার ভালো লেগেছে এটাও জানাবেন। আর হ্যাঁ বন্ধু, আপনি কোথা থেকে আমাদের নাটকটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে আপনি এই এলাকা থেকে দেখতেছেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কি রুটি এভাবে পড়তো?
বুঝছি, চোরে চোরে মারতে তো বোন না।
যাবো এক শর্তে,
কি শর্ত?
ছয় মাসের মধ্যে আমার বাচ্চা চাই।